এবার থেকে প্রেম করতে হলে ভেবেচিন্তে করবেন। প্রেমিক আব্দুর রহমানের বিশেষ অঙ্গ কেটে দিল তার প্রেমিকা সুমাইয়া খাতুন।
মানে ভালোবাসা ছিল, আর মানে ওকে ডেকেছে, ডেকে বাগানে নিয়ে গেছে, বাগানে নিয়ে গিয়ে চোখ ফোক বেঁধেছে, বলছে তোমার সারপ্রাইজ দেবো বলে, তারপরে ওই ব্লেড দিয়ে কেটে দিয়েছে, ছুরি ছুরি দিয়ে কেটেছে।
আচ্ছা, বলছি কতদিন ধরে কি সম্পর্ক ছিল জানেন?
ওটা আমি ঠিক জানি না, তবে বছর দুয়েক হবে।
কি দুই মানে ছেলে মেয়ে দুজনের বাড়ি কি একই এলাকায়?
হ্যাঁ, একই পাড়াতে।
জানা যায় দুজনের মধ্যে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল এবং দুজনে তারা একসঙ্গে অনেক রাত্রিও কাটিয়েছে। কিন্তু কিছুদিন থেকে সুমাইয়াকে রেখে অন্য একটি মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে যায় আব্দুর রহমান বলে জানতে পারে সুমাইয়া। তারপরে তাকে ফুসলিয়ে ডাকে একটি বাগানে। প্রথমে হাসি ঠাট্টার ছলে তার হাত পা বেঁধে ফেলে প্রেমিকা। তারপর তাকে সারপ্রাইজ দেব বলে একটি কাপড় দিয়ে চোখ বেঁধে তার বিশেষঙ্গ কেটে দেয়।
হুম।
দেওয়ার পরে পায়ে তুলে দিয়েছিল, তারপরে এরকম করেছে।
হুম। যে করেছে সে তাকে তুমি আগে থেকে চিনতে না চিনতে না?
হ্যাঁ, ভালোবাসা তো।
আগে থেকে চিনতে? আচ্ছা, সেই করেছে তো?
হ্যাঁ,
কোথায় জায়গাটা কোথায়?
জায়গাটা আমাদের ওইখানে,
আরে তোমার বাড়ির ঠিকানাটা বলো।
পার্বতীপুর।
আচ্ছা, কটার সময় হয়েছে?
এটা ঠিক সন্ধ্যের দিকে।
এরকম এরকম কেন করলে? কি হয়েছিল? আমি বলছি কি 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 জন্য করলে এই ঘটনা, কেন ঘটালে?
এ বিষয়ে সুমাইয়ার কাকা রেজাউল জানায়, আমার ভাইজিকে দীর্ঘদিন থেকে ব্ল্যাকমেল করছিল ওই ছেলে, কিন্তু সুমাইয়া যেটা করেছে সেটা ঠিক করেনি। এমন একটা ঘটনা ঘটানোর জন্য আমরা খুবই দুঃখিত।
স্যার, আর মানে ওকে অনেকদিন ধরে ব্ল্যাকমেল করছিল বলে ওই জন্য ওই এই জিনিসটা ঘটনাটা ঘটতেছে।
কাকে ব্ল্যাকমেল করছে?
আমার ভাইজিকে।
ভাইজির নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া কি?
সুমাইয়া খাতুন।
বয়স কিরকম হবে?
19 বছর।
আচ্ছা। বলছি এই যে ঘটনা, এটা তো অনেক বিরল ঘটনা, কি বলবেন?
এটা কি বলে, এটা দুঃখিত, এটা খুব নোংরা কাজ করেছে আমার ভাইজি।
ঘটনাটি ঘটেছে ডোমজুড় থানার পার্বতীপুর এলাকায়। ইতিমধ্যেই সুমাইয়াকে আটক করেছে পুলিশ। তাকে জিজ্ঞেস করলে এ বিষয়ে কোনো মুখ খোলেনি সুমাইয়া।
কি হয়েছিল? আমি বলছি কি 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 জন্য করলে এই ঘটনা, কেন ঘটালে?
তবে বর্তমানে ছেলেদের কোনো সম্পর্কে জড়ানোর আগে বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ কার সঙ্গে কখন কি ঘটে যায় তা কেউ বলতে পারে না। Desk report, BTTV.
মানে ভালোবাসা ছিল, আর মানে ওকে ডেকেছে, ডেকে বাগানে নিয়ে গেছে, বাগানে নিয়ে গিয়ে চোখ ফোক বেঁধেছে, বলছে তোমার সারপ্রাইজ দেবো বলে, তারপরে ওই ব্লেড দিয়ে কেটে দিয়েছে।